দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, শুভেন্দুর গায়ে হাত পুলিশের, সাসপেন্ড হলো ইন্সপেক্টর। শুভেন্দুর গায়ে হাত দিয়ে বিপদে পড়ল ইন্সপেক্টর। পাশাপাশি শুভেন্দুর হুঁশিয়ারি, মমতার পুলিশ আমাকে রক্তাক্ত করেছে, এই রক্ত গুছিয়ে রাখলাম। এদিকে অ্যাম্বুলেন্স নিয়ে বিধানসভায় হাজির সজল, পুলিশকে তীব্র আক্রমণ শুভেন্দুর। সব কিছু বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। আমাকে রক্তাক্ত করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, এই রক্ত গুছিয়ে রাখলাম। এভাবেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে আহত হওয়ার পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য পুলিশের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তুমুল উত্তেজনা হাওড়া বেলগাছিয়ায়, পুলিশের সঙ্গে বচসায় জড়ালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ধাক্কাধাক্কিতে পুলিশ তাকে রক্তাক্ত করেছে বলে অভিযোগ শুভেন্দু অধিকারীর। হাওড়ার বেলগাছিয়ায় একাধিক বাড়িতে ক্রমশ বাড়ছে ফাটল, বিরাট বিপদের আশঙ্কায় রীতিমতো আতঙ্কে ভুগছেন এলাকার বাসিন্দারা। একদিকে জল সংকট এবং অন্যদিকে ভিটেমাটি হারানোর ভয়। সোমবার সকাল থেকে দফায় দফায় হাওড়ায় বেলগাছিয়ার এই এলাকায় বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় বাসিন্দারা। 19 তারিখ থেকে হাওড়ার বেলগাছিয়ার ভাগাড়ে ধস নেমেছিল। এক্ষেত্রে জলের পাইপ ফেটে বিপত্তি তৈরি হয় বলে অভিযোগ তাদের। সমস্যা সমাধানে কলকাতা ও উত্তরপাড়া পুরসভা থেকে পাঠানো হয় জলের ট্যাঙ্কার। তবে ভাগাড়ের ধসের ফলে রীতিমতো ফাটল তৈরি হয় এলাকার বেশ কিছু রাস্তায়, এমনকি বেশ কিছু বাড়ি ঘরেও ফাটল দেখা যায়, ভেঙে পড়ে কাঁচা বাড়ি। এলাকার তীব্র জলসংকট মেটাতে হাওড়া ও কলকাতা পুরসভার যৌথ উদ্যোগ জলের ট্যাঙ্কার যায় ঘটনাস্থলে। এলাকার বাসিন্দাদের আশঙ্কা, এই ভাগাড় পরিষ্কারের নামে এবার তাদের বাড়ি থেকে উচ্ছেদ করা হবে। সোমবার ঘটনাস্থলে গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এলাকায় বিজেপির তরফে রান্না করে খাওয়ার পরিবেশন করা হয় বাসিন্দাদের। শুভেন্দু সেই খাবার সরবরাহ করেন, তখনই ওঠে জয় শ্রীরাম স্লোগান। এদিকে কলকাতায় ঘুরতে পুলিশ তাকে বাধা দিতে বলে অভিযোগ। পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়ে যায় বিরোধী দলনেতার। ধস্তাধস্তির সময় তিনি রক্তাক্ত হয়েছেন বলে দাবি করেছেন শুভেন্দু অধিকারী। তিনি এদিন বলেন, আমাকে রক্তাক্ত করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, এই রক্ত গুছিয়ে রাখলাম, আমাকে মেরেছে, আমি বিরোধী দলনেতা, এখানেও তো মানুষজন থাকে, কি অবস্থা দেখুন। সকালেই পরিদর্শন সেরেছেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। এদিকে বিকেলে বেলগাছিয়ার ভাগাড়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেতেই আটকায় পুলিশ। বাড়ি বাড়ি ঘুরতে বাধা দেওয়া হয়। পুলিশের সঙ্গে সহযোগিতা করার কথা বলা হলেও শুভেন্দু অধিকারীকে হেনস্থা করা হয় বলে অভিযোগ। পাশাপাশি শাসক দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে শুভেন্দুর অভিযোগ, হিন্দু বলে হাওড়ার ক্ষতিগ্রস্তদের সাহায্য করছে না সরকার। রোহিঙ্গা থাকে না তাই রিলিফ নেই, হিন্দু থাকে তাই রিলিফ নেই। শুভেন্দুর আরও অভিযোগ, 2000 বেআইনি বাড়ি রয়েছে হাওড়া জুড়ে, গরিবদের লুট করছে মমতা সরকার। এরপরই বাড়ি বাড়ি পরিদর্শনের মাঝপথে ব্যারিকেড দিয়ে বিরোধী দলনেতাকে আটকায় পুলিশ। শুভেন্দুর সঙ্গে কার্যত ধস্তাধস্তি হয় পুলিশের। এরই মাঝে গুলাম মোর্তাজা নামে এক পুলিশ আধিকারিক শুভেন্দুর হাতে আঘাত করেন বলে অভিযোগ। এরপর হাত তুলে ক্ষতিচিহ্ন দেখাতে থাকেন শুভেন্দু। বলেন, মমতার পুলিশ মারল, দেখুন, সাধারণ মানুষকে নিরাপত্তাটুকু দিতে পারে না, আর গরিব অসহায়দের পাশে দাঁড়াতে দিচ্ছে না। বুদ্ধদেব মমতাকে প্রোটেকশন দিত, আর মমতা বিরোধী দলনেতাকে মার খাওয়াচ্ছেন। লম্পট মন্ত্রী এসেছিল, পালিয়েছে ওদিকে, সরকার মারা গিয়েছে, এটা প্রমাণ হচ্ছে। পুলিশের সঙ্গে বচসায় জড়ান বিধানসভায় বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষও। সরকারের তরফে কেবল একটা স্কুলেই ত্রাণের ব্যবস্থা করেছে, পর্যাপ্ত ব্যবস্থা করা হয়নি বলে দাবি শঙ্কর ঘোষের। সরকার কিছুই করেনি বলে অভিযোগ শুভেন্দুর। তিনি বলেন, কাল থেকে লোকগুলিকে খাবার তো দূর, জলও দেওয়া হয়নি। আমি অবিলম্বে তাদের প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর দেওয়ার দাবি জানাচ্ছি। অবিলম্বে 20,000 টাকা করে দিন রাজ্য সরকার। হিন্দু বলে করছে না, রোহিঙ্গা হলে করত। এদিকে বেলগেছিয়ায় ধস কাণ্ডের প্রতিবাদে হাওড়া পুরসভা অভিযান করে বিজেপি। শুভেন্দু অধিকারী আহত হতেই বিধানসভায় অ্যাম্বুলেন্স নিয়ে হাজির হন বিজেপি নেতা সজল ঘোষ। এদিকে শুভেন্দুর গায়ে এমনভাবে আক্রমণ পুলিশের, তাই পুলিশের বিরুদ্ধে এফআইআর করার সঙ্গে সঙ্গেই অ্যাকশন নিল সরকার। যেই পুলিশ ইন্সপেক্টর শুভেন্দুর গায়ে হাত দিয়েছে তাকে তলব করেছে আদালত। বিরোধী দলনেতাকে এভাবে আক্রমণ, এটা খুবই ন্যক্কারজনক ঘটনা। রাজ্য রাজনীতি কেউ ভালোভাবে এটাকে দেখছে না। সরকার ইতিমধ্যেই কড়া পদক্ষেপ নিয়েছে। তো দর্শক, এবার তাহলে কি সাসপেন্ড হবে ইন্সপেক্টর, নাকি কঠিনতম শাস্তি পাবে? আপনারা কি চাইছেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।